উত্তরবঙ্গে এখন প্রচণ্ড বৃষ্টিপাত, আর এই বৃষ্টিতে ইলিশ মাছ খাবো না তা কখনো হয় নাকি আবার? ইলিশ এমনই একটি মাছ যেটি না ভেজেই খুব সহজে খুব তাড়াতাড়ি রান্না করা যায়। যদি কাঁচকলা অথবা বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করা হয় সেক্ষেত্রে কিন্তু মাছগুলোকে অবশ্যই একটু ভেজে নিতে হবে। ব্যাস, খুবই অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে গেল আমাদের সরষে ইলিশ।
Wow.
Surprise!